গত ভিডিওতে আমি আপনাদের সাথে ইন্ট্রোভার্টদের কিছু স্বভাব বা বৈশিষ্ট্য শেয়ার করেছিলাম। আজকে বলবো এক্সট্রোভার্টরা কেমন হয় তা নিয়ে কিছু কথা। এক্সট্রোভার্টরা এমন মানুষ যাদের জীবনের কেন্দ্রবিন্দু হলো সমাজের সঙ্গে সংযোগ এবং যোগাযোগ। তারা বাইরের জগৎ থেকে শক্তি সঞ্চয় করে এবং মানুষের সঙ্গে মেলামেশা করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে। তাদের উপস্থিতি সাধারণত একটি পরিবেশকে প্রাণবন্ত ও উৎসাহপূর্ণ করে তোলে। ইন্ট্রোভার্টরা সহজে অন্যদের সঙ্গে মিশে যেতে পারে এবং নতুন পরিবেশে দ্রুত মানিয়ে নিতে পারে। তাদের জন্য বড় জমায়েত, পার্টি বা দলগত কাজ মানসিকভাবেই উদ্দীপনামূলক। তারা সাধারণত কথা বলতে ভালোবাসে এবং সহজেই নিজেদের মতামত প্রকাশ করে। তাদের ব্যক্তিত্ব সাধারণত আকর্ষণীয় এবং আনন্দময়, যা অন্যদের মনোযোগ আকর্ষণ করে। তারা নতুন অভিজ্ঞতা নিয়ে দারুণ আগ্রহী। তারা জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করার চেষ্টা করে এবং চ্যালেঞ্জকে স্বাগত জানায়। এক্সট্রোভার্টরা কেবল নিজেকে মেলে ধরতে নয়, বরং অন্যদের অনুপ্রাণিত করতেও পছন্দ করে। দলগত কাজের ক্ষেত্রে তারা স্বাভাবিকভাবেই নেতৃত্বের ভূমিকা পালন করে। তাদের আত্মবিশ্বাস এবং উৎসাহ অন্যদের অনুপ্রাণিত করে তোলে। যদিও তারা মূলত মিশুক এবং সমাজবদ্ধ, এক্সট্রোভার্টরাও কখনো কখনো একা সময় কাটাতে চায়, তবে এটি তাদের জন্য দীর্ঘস্থায়ী প্রয়োজন হয় না। তারা একা থাকার চেয়ে মানুষের সঙ্গে থাকাতে বেশি পছন্দ করে, বেশি আনন্দ খুঁজে পায়। এক্সট্রোভার্টদের আরেকটি দারুণ দিক হলো তারা খুব দ্রুত সম্পর্ক গড়ে তুলতে পারে এবং সেগুলো বজায় রাখতে জানে। তারা সবার সঙ্গে সহজে যোগাযোগ স্থাপন করতে সক্ষম এবং অন্যদের অনুভূতির প্রতি সংবেদনশীল। তারা নিজেদের মতামত, আবেগ এবং চিন্তাভাবনা স্পষ্টভাবে প্রকাশ করতে ভালোবাসে, যা তাদের সামাজিক সম্পর্কগুলোকে মজবুত করে তোলে। এক্সট্রোভার্টরা প্রমাণ করে যে উন্মুক্ততা, সামাজিকতা এবং মানুষের সঙ্গে মেলামেশা জীবনে আনন্দ এবং সাফল্যের এক গুরুত্বপূর্ণ অংশ। তাদের উচ্ছল ব্যক্তিত্ব এবং উদ্দীপনাময় মনোভাব অনেকের জন্য অনুপ্রেরণার উৎস হতে পারে।
আচ্ছা, গত ভিডিওতে এবং আজকের ভিডিওতে যেহেতু আমি ইন্ট্রোভার্ট অ্যান্ড এক্সট্রোভার্টের বিষয়ে কিছু কথা শেয়ার করেছি, আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কোনটা, ইন্ট্রোভার্ট নাকি এক্সট্রোভার্ট। যদি আপনারা ইন্ট্রোভার্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে বলে দেবেন, আর যদি এক্সট্রোভার্ট হন তাও বলে দেবেন। আর ভিডিওগুলো কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।